সো আসসালামু আলাইকুম, Extreme Launch Lover আমাদের ইউটিউব Live আপনাদের স্বাগতম জানাচ্ছি ঢাকা সদরঘাট থেকে। তো আজকে ঢাকা থেকে বরিশাল যাবে এমভি মানামি, এমভি অ্যাডভেঞ্চার 9। আর ঢাকায় বরিশালের লঞ্চগুলো দেখে, অন্য লঞ্চগুলো এমভি প্রিন্স আলো 10 আছে, তারপর আছে সুন্দরবন 16। এই লঞ্চগুলো পরবর্তী মানে আগামীকাল পরে ছেড়ে যাবে আর কি। তো বরিশালে আপনারা জানেন যে রোটেশনে মাত্র 2টি লঞ্চ চলাচল করে, এর বেশি লঞ্চ চলাচল করে না। সুন্দরবন 16, তারপর আছে অ্যাডভেঞ্চার 1। হামিম ভাই, ভাই ভালো আছি ভাই, কেমন আছেন? এই তো ভাই এমনি একটু লাইভে আসলাম। তাফিন গেমার, শ্যামল ব্লগ ভাই ভালো আছি ভাই, কেমন আছেন? এম খান 7 সার্ভিসে আসবে, তখন ভিডিও দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এস জাহিন ভাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই অন্ধকার সদরঘাটে কীর্তনখোলা 10কে দেখা যাচ্ছে। Shyamal blog, thank you so much. Mushtaq, আমার গ্রামের বাড়ি চাঁদপুর। আচ্ছা, সুন্দরবন 15 আছে, তারপর আছে শুভরাজ 9, তারপর আছে সুরভি 7। আমি মূলত এখন পটুয়াখালী ওই জায়গাটাতে যাচ্ছি, ওয়াইজঘাট, যেখান থেকে পটুয়াখালী লঞ্চগুলো ছাড়ে। আবিদ হোসেন সাদ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? SSH food blog ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? নুরুন্নাহার টুটুল ভাই, আমি না কোথাও যাব না, এমনিতে একটু সদরঘাটে আসছিলাম, তো ভাবলাম একটু লাইভে যাই। সো কুয়াকাটা ছেড়ে যাবে এখন। আপনার নামটা KTGRYJ, আপনার নামটা উচ্চারণ করা অনেক কঠিন। ইসমাইল লিরিক্স ভাই, আমি ঢাকাতেই থাকি। জানি না ভাই হাতিয়া রুটে কেন চারতলা লঞ্চ দেয় না। তো কুয়াকাটা এখন ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। হান্টার্স গেমিং ভাই ভালো আছি ভাই, কেমন আছেন? আর কাজল আছে, ডামুড্যা ছেড়ে যাবে রাতের বেলা। হ্যাঁ দুঃখিত, আপনার নামটা উচ্চারণ করা সম্ভব না।
রাজীব হাসান, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তামিম তালুকদার, thank you ভাই, ভান্ডারিয়াতে আশায় আমাকে ধন্যবাদ জানানোর জন্য। আমার চেষ্টা থাকবে সবগুলো রুটেই কভারেজ করা, সবগুলো রুটেই ঘোরা। না, সুরভি নয় হাতিয়াতে, এই বেতুয়া চরফ্যাশন বা হাতিয়াতে দেওয়া সম্ভব না, কারণ ওখানে হলো উপকূলীয় জায়গা। সুরভি নয় মূলত এম সার্ভে জাহাজ, সো এখানে সি ক্লাসের জাহাজ লাগবে। আর ওখানে অনেক ডুবোচর আছে যেখানে সুরভি নয় হাতে বন্ধু অ্যাটলিস্ট পৌঁছাতে পারবেন, অনেক ডুবোচর আছে। আর সুরভি নয় বেশি ড্রাফটের জাহাজ। মোহাম্মদ রাসেল, ভালো আছি ভাই, কেমন আছেন? চাঁদপুরের ভিডিও, চাঁদপুরে তো ওরকম কিছু নাই, ভালো কোনো লঞ্চ নাই যে ভিডিও দেওয়ার মতো। আশরাফুল আলম ভাই, আসলে সময় হয় না বা সবসময় মন চায় না। শাওন গাজী ভাই, চাঁদপুরে কোন লঞ্চের ভিডিও দেখতে চান একটু জানান, চেষ্টা করব। Launch lover 11, thank you so much. Mohammad Tamim, ভালো আছি ভাই, কেমন আছেন? না, আমি চলে যাব ভাই, SRK শুভ গেমিং, আমি আগামী 5-7 মিনিটের মধ্যে Live ক্লোজ করে তারপর চলে যাব। আজকে সময় দিতে পারবো না, ইনশাল্লাহ আরেকদিন সময় দেওয়া হবে, দিতে পারবো আর কি। সো আজকে দেখলেন, আজকে মানামি যাবে বরিশাল পর্যন্ত, তারপর যাবে অ্যাডভেঞ্চার 9। এম খান 7 সম্ভবত মে মাসের শুরুর দিকে সার্ভিসে আসবে, তখন ইনশাল্লাহ ভিডিও দেখা হবে। আর ইনশাল্লাহ কালকে আপনারা সম্পদ লঞ্চের ট্রাভেল ভিডিও পাবেন। তো সময়ের অভাবে এডিট করতে পারতেছি না, তো আশা করি কালকে ইনশাল্লাহ কালকের মধ্যে আপলোড হচ্ছে। চট্টগ্রামের জাহাজগুলো হলো সি ক্লাস জাহাজ। আপনাকে সি ক্লাস আবার এম ক্লাসের এগুলো পার্থক্য বুঝতে হবে আগে। সুন্দরবন 7 আজকে যাবে ঝালকাঠি, সুন্দরবন 12-র পরিবর্তে সুন্দরবন 7 যাবে। ওমর অনকুল ভাই, আমার গ্রামের বাড়ি চাঁদপুর, thank you আপনাকে। আমার গ্রামের বাড়ি চাঁদপুর, আপনি আমার দেশি মানুষ।
আমি এডিটিং ভাই, এডিটিং আবার আমি কাইন মাস্টার বা ইউকাট ইউজ করি। হ্যাঁ, ঢাকা থেকে বরিশাল গ্রিন লাইন লঞ্চ বন্ধ, গ্রিন লাইনের বাস চলাচল করে, লঞ্চ জাহাজ চলাচল করে না। সো আজকে আঁচল যাবে, আঁচল মানে মর্নিং সান 6 আজকে যাবে নন্দীর বাজার। ঢাকা থেকে আতিকুর রহমান, ঢাকা থেকে বরিশালে আজকে মানামি এবং অ্যাডভেঞ্চার 9 এই দুটি লঞ্চ যাবে। সো মিতালি 4 আছে, মুলাদি যাবে মিতালি 4। বরিশালে আজকে লঞ্চ যাইতেছে দুইটা, মানামি আর অ্যাডভেঞ্চার 9, দুইটা লঞ্চ যাচ্ছে। খেপুপাড়ার ভিডিও দিব ইনশাল্লাহ, বর্ষাকালটা আসুক খেপুপাড়ার ভিডিও দিব। সো বেতুয়া যাচ্ছে টিপু 14। ঢাকা টু বরিশালের রানী এখন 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 কেউ নাই, এখন বর্তমানে কেউই নেই, ওরকম কেউ নেই যে যাকে মানে বরিশালের রানী ট্যাগ দেওয়া হয়েছে, এরকম কেউই নেই। আজকে এই যে বেতুয়া লঞ্চ এই টিপু 14 আছে, বেতুয়া যাবে, টিপু 14 যাবে, 8টার পরে ছেড়ে যাবে। সো আজকে কর্ণফুলী 4 যাবে রাত্রে ইলিশা। জি SRK শুভ গেমিং সুরভিকে কেটে ফেলা হবে। রফরফ 2 ইচ্ছা আছে রফরফ 7 লঞ্চের ভিডিও করার ইনশাল্লাহ, চেষ্টা করবো, যদি ভিডিও করি চাঁদপুরে তাহলে রফরফ 7 লঞ্চের ভিডিওটা করবো। আর লালমোহন ছেড়ে যাবে শুরু শ্রীনগর 7 বিকাল 7:30।
মোল্লা মাহমুদ
তারপর আছে এমভি ভোলা, ভোলা যাবে আজকে খেয়াঘাট।
হ্যাঁ, সুরভি 9 যখন কাটা শুরু হবে তখন ইনশাল্লাহ ভিডিও দিব ইনশাল্লাহ। সো সদরঘাট শেষ। চাঁদপুরে সন্ধ্যা 7টা বাজে, মানে 7টা 45 মিনিটে ছেড়ে যাবে জামাল 1। সুন্দরবন 12 সার্ভিসের বাইরে আছে, সুন্দরবন 7 চলাচল করতেছে এখন। আবার Live বলা যাচ্ছে না, যখন সময় হবে তখন। আর Live কিছুক্ষণ পরেই ক্লোজ করে দেওয়া হবে ভাই। সুন্দরবন 12 এখন সার্ভিসের বাইরে আছে, সুন্দরবন 7 আজকে তার পরিবর্তে ঝালকাঠি পর্যন্ত যাবে। হাত চরফ্যাশনের লঞ্চ তো ভাই, যেটা চট্টগ্রাম চরফ্যাশনের লঞ্চ, ওটা তো ভাই মনপুরা ঘাটই তো ঠিক মতো ঘাট দিতে পারে না, আর হাতিয়া ঘাটে তো যাইতেই পারবে না, হাতিয়ার নলচিরা পর্যন্ত যায়। আর নলচিরা ঘাট আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝবেন যে নলচিরা, যে হাতিয়ার যে নলচিরা ঘাট, সেখানেই ঠিক মানে সেখানেই ঠিক মতো ঘাট দিতে পারে না, নদীর মাঝখান থেকে যাত্রী উঠাতে হয়।